আসসালামু আলাইকুম। যারা অল্প টাকার মধ্যে এমপ্লিফায়ার খুঁজতেছেন তো তারা এগুলো এমপ্লিফায়ার নিতে পারেন। যাদের বাজেট কম, হয়তো আপনারা 8 ইঞ্চি একটা স্পিকার বাজাবেন অথবা 2টা স্পিকার বাজাবেন অথবা 12 ইঞ্চি একটা বাজাবেন, তারা এই ধরনের এমপ্লিফায়ার নিতে পারেন। খুবই সুন্দর একটা এমপ্লিফায়ার। তো এটা মতিঝিল থেকে এক ভাই অর্ডার করছে, ঢাকা মতিঝিল থেকে আমার ভিডিও দেখে অর্ডার করছে। ভাই আমাকে আমার সেম কোয়ালিটি স্ক্রিনশট দিয়ে দিয়েছিল, ভাই এই কোয়ালিটি করে বানিয়ে দেন। তো ভাইয়ের জন্য এটা তৈরি করলাম। তো এটা কত রেট পড়লো সেটা বলে দেবো ইনশাল্লাহ, একটু বাজিয়েও দেখাবো। তো দেখেন এই এমপ্লিফায়ারের মধ্যে কী কী আছে। এখানে আছে একটা চায়না ট্রান্সফরমার 24-024 6 অ্যাম্পিয়ার, এবং এখানে দুইটা ক্যাপাসিটার আছে পাইসনের 10,100 ভোল্টের, এবং এখানে একটা 2 ট্রানজিস্টর সার্কিট বোর্ড আছে, এবং দুটা ট্রানজিস্টর আছে, খুব ভালো মানের ট্রানজিস্টর আছে। এবং এখানে 4 ভলিউমে বেস্টন পেয়ে যাচ্ছেন। এখানে কোনো মাইক্রোফোনের লাইন পাবেন না, শুধু গান বাজানো যাবে, এবং ইউএসবি ব্লুটুথ সব থাকতেছে এমপ্লিফায়ারে। এবং ইউএসবির জন্য আপনারা এখানে এক্সট্রা সুইচ পাচ্ছেন, যেটা অন অফ করা যাবে সে সুইচ পাচ্ছেন। আর এই এমপ্লিফায়ারটা আসলে না বাজালে বুঝতে পারবেন না, খুবই সুন্দর বাজে। আমি বাজাইলাম 15 ইঞ্চি স্পিকার আমি বাজাইছি, খুবই সুন্দর বাজে। কারণ ভালো না হলে আমি বলতাম না যে ভালো, ভালো সাউন্ড রেজাল্ট ভালো পাইছি, এই জন্যই বললাম ভালো। তো যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। আমার ভিডিও দেখে চয়েস করবেন যে ভাই এই কোয়ালিটি করে এমপ্লিফায়ার তৈরি করে দেন, তো আমি সেই কোয়ালিটিভাবে এমপ্লিফায়ার তৈরি করে দিতে পারবো। শুধু একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, ইনশাল্লাহ সেইভাবে তৈরি করে দেওয়া যাবে। তো দেখেন একটু প্লে করে এমপ্লিফায়ারটা সাউন্ড কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ খুবই সুন্দর সাউন্ড দেবে। যারা বাসা বাড়িতে বাজানোর জন্য ভাই নিল এটা, আসলে বাসা বাড়িতে বাজানোর জন্য অত সাউন্ড লাগে না, এগুলো যথেষ্ট। কারণ এটা একটা কম্পিউটার বক্সের থেকে অনেক দ্বিগুণ সাউন্ড দেয়, 12 ইঞ্চি স্পিকার বাজে মানে দ্বিগুণ সাউন্ড দেয়। সেটা ইনশাল্লাহ কোনো হামিং পাবেন না। দেখেন সেটটা চালু করছি, কোনো রকম হামিং নেই। ও হামিং থাকবে কিভাবে, তার আগে আমি এসি কর্ডটা লাগাইনি, এসি কর্ডটা লাগাইনি, আসলে এসি কর্ড বলে ফেলছি, আসলে এটা হবে স্পিকারের লাইনটা। তো দেখেন স্পিকার লাইনটা লাগিয়ে ফেলছি, কোনো রকম কোনো নয়েজ পাবেন না। এই দেখেন, দেখেন সত্যি কথা বলতে আসলে কোনো রকম কোনো নয়েজ পাবেন না, নিখুঁত, একদম নিখুঁত। এবং এখানে ইউএসবি লাইনটা চালু করে দিই, এই দেখেন ইউএসবি লাইনটা চালু হয়ে গেছে, এই দেখেন।
Bluetooth mode.
তো আমরা একটু ব্লুটুথ কানেক্ট করে নেবো।
Pair.
তো আমাদের মোবাইল কানেক্ট হয়ে গেছে।
খুবই সুন্দর সাউন্ড ভাই, খুবই সুন্দর সাউন্ড। আসলে গান বাজালাম না, কারণ গান বাজালে কপিরাইট আসবে। তো এটা কপিরাইট মিউজিক দেখে এটাই বাজাই। খুবই বেশ, খুবই বেশ। আর গান বাজছে দেখেন, খুব নিখুঁত সাউন্ড। আপনারা চাইলে আস্তে বাজালেও বাজাতে পারবেন, খুবই নিখুঁত সাউন্ড হবে, দেখছেন। তো দেখলেন খুবই সুন্দর সাউন্ড। তো এই এমপ্লিফায়ারটা রেট পড়ছে আপনার 2500 টাকা। আমি ভিডিওতে আগেও বলছি 2500 টাকার মধ্যে এগুলো এমপ্লিফায়ার পাবেন। আমার ভিডিও আরও দেওয়া আছে, দেখবেন আপনারা 2500 টাকা করে। তো আগের ভিডিওতে দেওয়া ছিল এগুলো চারটা ছোটো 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 ক্যাপাসিটার, সেগুলোর আসলে মান ভালো না, বর্তমানে একদম মানে খুব দুর্বল। তো যার কারণে এখানে দুইটা দিছি, বড় দুইটা দিছি, খুবই ভালো পারফরমেন্স এগুলো পাচ্ছে। তো যারা নেবেন ইনশাল্লাহ অর্ডার করবেন, সারা বাংলাদেশে আপনারা সুন্দরবন কোরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো 2500 টাকায় এমপ্লিফায়ার পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।